হ্যালো বন্ধুরা, চলে আসলাম এনাদের ভিডিও নিয়ে। জগিং থেকে ফেরার পথে হঠাৎ মনে হলো যে পরোটা নিয়ে যাই, যেই বাবা সেই কাজ, পরোটা নেওয়ার সিদ্ধান্ত নিয়ে চলে আসলাম হোটেলে এবং ওনাকে বললাম যে পরোটা ভালো করে লাল করে কড়া করে ভেজে দেওয়ার জন্য। উনিও চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন পরোটাগুলো সুন্দর করে ভেজে দেওয়ার জন্য। আর এখন আমরা ভাজার অপেক্ষায় রইলাম। আর এও সাথে সাথে ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি এবং ফেসবুক নিয়ে কিছু আলোচনা করব এবং আলোচনা করতে করতে বাসায় ফিরবো। তাই ভিডিও করতে লেগে গেলাম। চারপাশটা দেখিয়ে নিতেছি আপনাদের। আমি এখন কোন জায়গায় আছি। এখন বাজে সকাল 8টা। বেশি বেরিয়েছিলাম বাসা থেকে সেই 6:30টার সময়। জগিং টগিং করলাম, যাওয়ার পথে পরোটাগুলো চোখে পড়লো, তাই ভাবলাম যে আমিও নিয়ে যাই এবং ভাজা হইতেছে। আর সাথেই থাকুন, A to Z আপনারা দেখবেন আশা করি। নতুন অবস্থা ভিডিও ছাড়তেছি, আপনাদের যদি না দেখেন তাহলে দেখবে কে? হ্যাঁ, আমার ভালো লাগা খারাপ লাগা সবকিছু এখন আপনাদের সামনে তুলে ধরবো এভাবেই। এখানে শেষ। আর রুটি ভাজা হয়ে গেছে এবং বিল পরিশোধ হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, রওনা হয়ে গেলাম।
ভিডিও করা যায়, সুযোগ পাওয়া যায়, ভিডিও করা উচিত। আমরা ফেসবুকের নিয়ম নীতি মেনে নতুন নতুন আপডেট আসতেছে, সেই আপডেটগুলো জেনে বুঝে তারপরে কাজ করবো। আশা করি সফল হবো আমরা এবং প্রতিটি পর্যায়ে প্রতিটি ধাপে আমরা এগিয়ে যাব নিজেদের মতো করে। ঠিক আছে, কেউ কারোর মতো হবে না, সবারই নিজস্ব একটা অবস্থান তৈরি হবে। তো এইভাবে আমাদের চলতে হবে, কিছু করার নেই, কষ্ট করতে হবে বস। প্রফেশনাল মুড যখন অন করে ফেলাইছি, কষ্ট করতেই হবে। এই যে মাঠ, মাঠের পাশ ধরেই চলে যাচ্ছি। আসলে নিজেকে ঠিক রাখতে গেলে, শরীর ঠিক রাখতে গেলে এক্সারসাইজ করতে হবে। তেমনই আমাদের পেজ ঠিক রাখতে গেলে আমাদের এখানে এক্সারসাইজ করতে পারি। এখানে এক্সারসাইজ হলো গিয়ে ভিডিও ছাড়া সবসময় নিজেকে অ্যাক্টিভ রাখা। হ্যাঁ, চলে আসলাম পাড়াতে। হ্যাঁ, চলে আসলাম, বাসায় চলে এলাম। ঠিক আছে, আমি
এই যে মুড়ি আছে। সকালের নাস্তা, মুড়ি, মুড়ি মাখা করছি,
মুড়ি মাখা ছিল। আর আমি তো পরোটা নিয়ে আসলাম। পরোটাগুলো ইয়ে করো, বার করো।
এটা বার করে নিয়ে।
হ্যাঁ, এটা।
মানে আমাদের রুটি হচ্ছে ফেভারিট। আমরা একটু আয়েশ করে রুটি খাই, খুব ভালো লাগে খেতে। আজকে আর বাসায় বানানো হয় নাই।
এই যে চিপে বার করো। ভিতরে আছে, এই চিপ, আরে বার করো, চিপে অনেক কিছু আছে।
তারপরে এই যে দেখেন, কত মসমসা রুটি।
রাখো সবগুলো।
ভালো লাগে। এত রুটি আনছো তুমি, এই দেখো রুটি কম আনছো। দেখেন বন্ধুরা, আমরা তিনজন মানুষ, কতগুলো রুটি।
আমরা মানুষ তিনজন।
তারপরে এই যে খাওয়া দাওয়া করবো।
আমি খাওয়া দাওয়া করি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় পাশে থাকবেন, আমাকে পাশে রাখবেন।
টেস্ট করে দেখাই, এই যে আমি একটু ছিঁড়ে নিলাম, এখন একটু টেস্ট করি, ওইটা রিভিউ দিয়ে দিই।
ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো বলছে, দারুণ হয়েছে। ওকে বাই, আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত রাখি, টাটা।